হাই ফ্রেন্ডস, চলে এসেছি আর একটা মজাদার ভিডিও নিয়ে, দেখতে থাকো। রিমা গেছে বাইরে, আর ও আসা থেকেই তোমাদের মজা আরম্ভ হয়ে যাবে। ও কিন্তু জানে না এখনো, ঠিক আছে? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
মাথাটা তো আমার খারাপ হয়নি, 11:30 বাজে, এত রাতে মাথাটা কার খারাপ হয়েছে?
একটা মানুষের যদি বন্ধু বান্ধবদের বিপদ হয় তা মানুষ সেখানে যাবে না?
ঠিক আছে যাবে, কিন্তু ব্যাগ জামা নিয়ে কি এমন বিপদ হয়েছে সেটা তো বলবে তুমি আমাকে।
বিপদ বলা যাবে না, কি বিপদ?
ঠিক আছে, ওই ফোনটা করো দেখি সামনে, আমি শুনবো কি বিপদ হয়েছে।
ফোন তো আমাকে এক্ষুনি করলো, তুমি কি চেনো তো নাকি?
না আমি চিনি না, তুমি আমাকে সামনে ফোন করো।
ফোন এক্ষুনি করেছিল, বললো তাড়াতাড়ি আয়, আমি বেশি কথা বলতে পারবো না,
তা কোথায় যাচ্ছ?
যাবো একটু সল্টলেক।
সল্টলেক তুমি এত রাতে কি করতে যাচ্ছ?
বিপদ হয়েছে সেটা
কি বিপদ হয়েছে?
তুমি বাদ দাও তো এখন।
বাদ দাও এরকম মানে এই।
ভালো করে বসো। বিপদ মানুষের কি হয় না?
হ্যাঁ বিপদ তো অবশ্যই হয় মানুষ।
তোমার কি বুদ্ধি কোনোদিন হয় না? বন্ধু বান্ধবের বিপদ হলে কোনোদিন তাকে হেল্প করতে হয় তো, মানুষকে তো হেল্প করতে হয়। তুমি কি তোমার বান্ধবীদের হেল্প পাওনি বলা যায়?
না এখনকার যুগে হেল্প করতে নেই।
তুমি তোমার বান্ধবীদের হেল্প পাওনি?
হেল্প করেছি, কিন্তু কটা বাজে? 11:30 বাজে।
আরে
তুমি আমাকে না জানিয়ে চুপি চুপি যাচ্ছ মানে? আমাকে তো জানানো তোমার প্রয়োজন মনে করা উচিত ছিল যে না আমি ওকে একবার জানাই।
তোমাকে জানিয়ে আমার লাভটা কি হবে?
লাভটা কি হবে মানে সংসার করছো তুমি আমার সাথে, আর কোথায় যাচ্ছ না যাচ্ছ আমাকে জানাবে না তো কাকে জানাবে তুমি?
তোমার মাথায় পুরো একদম গোবর ভর্তি ভর্তি আছে, তোমাকে এক বস্তা বুদ্ধি তোমাকে দিতে বলবো, এক বস্তা বুদ্ধি দেবো বুঝলে?
গোবর মাথা আমার নেই, তোমাকে দিতে বলবো। আমার সব থেকে জানার অধিকার রয়েছে।
তোমাকে তো বললাম যাচ্ছি, তো বলে দিলাম, তুমি টাকা পয়সা না।
তুমি সকাল থেকে খাওয়া দাওয়া করলে, ডিউটি গেলে, এসে খাবার খাওয়া করলে, তাহলে তোমার মনে মনে রয়েছে তুমি এক জায়গায় যাবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই তো বলা হলো, বলে দিলাম।
তাহলে তুমি একবার আমাকে তো জানো। আমি জিজ্ঞাসা করলাম তবে তুমি বললে কি, কিন্তু তার আগে তুমি বলোনি। বলতে আসছো কেন আমাকে?
তো ফোন হঠাৎ ফোন করেছে, যাবো না?
এখানে যদি যেতে চাও চলে যাবে, বাড়ি ঢুকবে না, একদম ভিজে ছেড়ে দিতে হবে।
তুমি কি জানো নাকি আকাশ ফোন করেছিল।
আমার দেখা দরকার নেই, তুমি ভিজে ছেড়ে দিতে হবে।
কি না বিটে ছাড়, কেন বিটে ছাড়তে যাবো কেন?
তুমি এই বাড়ি ছেড়ে তুমি চলে যাও, তুমি বাড়ি ছেড়ে এখান থেকে চলে যাও।
আমার বাবার বিটে আমি ছেড়ে দেবো?
না রাত দুপুরে তোমার যেখানে ইচ্ছে হবে তুমি চলে যাবে। এই বাড়ির একটা নিয়ম আছে, তুমি এটাকে নিয়ে পাওনি,
নিয়ম কি আবার?
যখন ইচ্ছা ঢুকবে যখন ইচ্ছা বেরোবে, এটা নিয়ে পাওনি।
এ কি আমার কাছে ছোটো বাচ্চা রয়েছে নাকি? সকাল 10টার সময় স্কুলে যাবে, 2টোর সময় ছুটি,
তোমার সাথে আমি কথা বলতে চাই না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, ব্যাস ব্যাস।
সকাল 6টায় যাবে।
আমি এতক্ষণ বলেছি তো, তোমার যা ভালো লাগে তাই করো, কিন্তু তুমি এখানে ঢুকতে পারবে না। তুমি এখানে ঢুকতে পারবে না বলে দাও লিখিত।
আরে তুমি কেন রাগটা তুমি রাখছো কেন?
তুমি এখানে ঢুকতে পারবে না, তুমি লিখিত জমা দিয়ে যাও, দিয়ে এখান থেকে বেরিয়ে যাও। যাও, তোমার মুখ আমি আর দেখতে চাই না, তোমার মুখ আমি দেখতে চাই না, চলে যাও।
আমি লিখিত কেন জমা দিতে হবে? এই দেখ না, তাহলে ব্যাগটা দাও আমাকে।
আগে লিখিত জমা দাও, তারপরে ব্যাগ নেবো।
তোমার মাথায় সত্যি এক ফোঁটা বুদ্ধি দেয়নি। বন্ধু বান্ধবদের কি হেল্প করে না মানুষকে?
ঠিকই বলেছো, বুদ্ধি দাঁড়াও তো, যদি বুদ্ধি দিত না তা তোমার মতো ছেলেকে বিয়ে করতাম না।
বলছি মানুষকে একটু হেল্প করে না? হ্যাঁ,
বুদ্ধি দেয়নি বলে তোমার মতো ছেলেকে বিয়ে করেছি, যে বউকে একটু জানানোর প্রয়োজন মনে করে না।
বাবারে, জানানো তো জানিয়ে দিলাম তো, তা আমি তো এখনই জানালাম তো।
বন্ধুদেরকে বলবে যে দাঁড়াও কথা, আমি যখন কথা বলছি তুমি কথা বলবে না।
হ্যাঁ, তুমি বললে জানানোর প্রয়োজন মনে করেনি, এখনই জানালাম তো।
দাঁড়া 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 দাঁড়া, তোমার বন্ধুদেরকে ফোন করে জিজ্ঞেস করবে যে কোথায় যায় না যায়, তখন তাদের বউদের ফোন করে কি না করে।
না করে না।
ও তাহলে পচা জিনিসের সাথে তো মিশলে পচাই হবে, ভালো হয়। একটা পচা আমের সাথে যদি আরেকটা ভালো আম রাখি সে তো পচেই যাবে।
এই দেখ, মানে আমার বন্ধু বান্ধবগুলো পচা, তোমার বান্ধবীরা সব ভালো, তাই তো?
তাছাড়া কি বলবো কি? হ্যাঁ, আমার বান্ধবীরা ভালো, আমি যেন অত বান্ধবী করিও না, আমার ভালো লাগে না।
আর তোমার বান্ধবীরা সব পচা করবো, তোমার বান্ধবী হবে কি করে?
হ্যাঁ, আমি পছন্দ করি না যারা স্বামীদের, না বেশি বান্ধবী কেন করি না, যারা স্বামীদের প্রতি মানে ইয়ে করে, আমার ওসব বান্ধবী দরকার নেই।
হ্যাঁ, আমার তো মাথায় ঘটে এক ফোঁটা বুদ্ধি নেই। হ্যাঁ, তুমি তো একদম সেই বাঘা তেঁতুল হয়ে গেছো।
হ্যাঁ, বাগা তেঁতুলি না আমি।
সরো, ছাড়ো তো, বাদ দাও।
কি আর কি মনে করেছো তুমি? রাত দুপুরে কি আর কি করছো আমার সাথে? মাথাটা এমনি তো গরম হয়ে গেছে, মাথা গরম করি না। অনেক কন্ট্রোলে আমি কথা বলছি তোমার সাথে, এবার তুমি
আচ্ছা, এই ফোনটা এসছে, আমি ফোন করে আসি একটা, আর ফোন করে আসি একটা, ফোনটা করে আসি, আমি কথা বলছি তো।
ফোনটা গেঞ্জি ছিঁড়ে দেবো এক্ষুনি,
দেখ ফোনটা করে আসছি আমি। কি
গেঞ্জি ছিঁড়ে দেবো। ফোনটা আমায় দাও,
দেখো, দেখেছো তো?
ফোনটা আমি করবো, ফোনটা আমি করবো, আমি ফোনটা করবো।
আচ্ছা, ফোনটা থাক, ছেড়ে দাও।
দেখি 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 না, এমন ফোন করবো বলবে তুই কে রে, এরকম করে ফোন করবো আমি, এভাবেই বলবো না, আরে তুই কে, হ্যাঁ আমি এরকম করে বলবো।
না দিয়ে তোমার কি বুদ্ধি শুদ্ধি গো?
ফোনটা
তুমি কি পড়াশোনা একদম করোনি?
কি বলবো তোমায় আমি?
কোন স্কুলে পড়াশোনা করেছো যে বন্ধু বান্ধবের সঙ্গে যাবে না, মানুষ ঘুরতে যায় না, মানুষকে উপকার করে না?
আমি যে স্কুলে পড়েছিলাম না যাবে না, বিয়ে হয়ে গেছে মানে আর বন্ধু বান্ধবের সাথে যাওয়া যাবে না, যখন তখন
উপকার করতে হয়।
উপকার করতে হয়।
ঠিক আছে, ছাড়ো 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 ছাড়ো।
আসো আসো না, আসো, উপকার করাচ্ছি, আসো, উপকার কাকে বলে করাচ্ছি, আসো না, উপকার কাকে বলছি, আসো, উপকার কাকে বলছি করাচ্ছি আমি।
আর কি বলতো,
কি মনে করছো তুমি আমাকে? একবার পাই হাতের কাছে পাই তোকে,
হাতের কাছে পেলে কি করবে তুমি?
পাই না, আয় আয়, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা,
ব্যাগটা আমাকে নিতে এলাম তো। একদিন
নিয়ে যা, না নিয়ে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, বেরো শালা, বেরো, কথা বেরিয়ে যা, বেরিয়ে তো এই রুমে ঢুকবি না, পুরো সারা জীবনের মতো ঢুকবি না, তুই বেরো।
কি আসপর্দা। আচ্ছা তুমি ঠান্ডা হও, বসো।
ঠান্ডা হও মানে আমি বলেছি আমার রূপটা বের করিস না, তোকে বলেছি আমার মাথা কিন্তু অলরেডি গরম হয়ে যাচ্ছে। তুই তো জানিস, তুই তো জানিস আমাকে বেশি কথা বলতে আমাকে
ওই তো ভিডিও, ওই তো ভিডিও হচ্ছে, ওই তো ভিডিও হচ্ছে তো, ওই তো ভিডিও হচ্ছে, সেই দেখো।
ভিডিও হচ্ছে, ইয়ার কি হচ্ছে, ভিডিও হচ্ছে।
আরে আর কি, সেই দেখো ভিডিও হচ্ছে লোকানো ফোনটা, ওই তো দেখো ফোনটা লোকানো, ওই দেখো
তুমি কি এভাবে আমাকে সবসময় কি প্র্যাঙ্ক করে বেড়াচ্ছ? ভিডিও দেখে
ভিডিও তুলে প্র্যাঙ্ক করতেই পারি আমি।